আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, একটি বিষয় আপনাদের জানাবো। অনেকেই ফোন দিয়ে থাকেন আমার পাখি প্যারালাইসিস হয়ে গেছে, এখন vitamin B one B two খাওয়াবো না ক্যালসিয়াম দুটোই খাওয়াবো, কী করা যায়? আসলে বিষয়টা হচ্ছে প্যারালাইসিসের কয়েকটা সিস্টেম, কয়েকটি ধাপ আছে। বিভিন্ন কারণে কারণে প্যারালাইসিস হয়ে যায়। শুধু যে ভিটামিনের কারণেই প্যারালাইসিস হয় এমনটাও কিন্তু না। আপনার পাখি অনেক সময় দুর্বল হয়ে গেলে অনেক অ্যান্টিবায়োটিক সেবন করাইছেন, তার ফলে প্যারালাইসিস হয়ে যেতে পারে। তারপরে আপনার পাখি পর্যাপ্ত গরম পড়েছে, প্যারালাইসিস হতে পারে। পাখির পাতলা পায়খানা, আমাশা অত্যন্ত হয়ে গেছে, প্যারালাইসিস হতে পারে। আবার বেশি ঘনত্বর কারণে প্যারালাইসিস হয়ে যায়। বেশিরভাগ এখন যে সময়টা আমার যে ঘরটা দেখাচ্ছি, একটা পাখিও আপনারা দেখতে পাচ্ছেন প্যারালাইসিস আছে, কিন্তু এই ঘরে বিশেষ করে আজ থেকে দুই দিন আগে, মানে এই রোদ বাড়ালে দশটা থেকে এই বিকেলের আগ পর্যন্ত মনে হয় দুইশো পাখি প্যারালাইসিস হয়ে থাকে, আবার ঠিক হয়ে যায়। তো এটা নার্ভাস হয় না, এ ব্যাপারে আমি জানি কী কারণে প্যারালাইসিস হয়েছে। এটার কারণ ছিল একটাই, এই ঘরে প্রায় যে ঘরটার যতটা সমতা, যতটুকু পাখির জায়গা থাকা দরকার তার চাইতে ওভার হয়ে গেছিলো পাখি, প্রচুর পাখি ছিল, যার কারণে পাখি অনেক ঘনত্বর কারণে তাদের ভিতরে অনেক গরম হয়ে যায়। পাখির শরীরটা এমনিতেই গরম, তারপরে এমনি গরম পড়তেছে, অনেক ঘনত্বর কারণে পাখি গরম হয়ে যায় বিধায় প্যারালাইসিস অসংখ্য প্রতিদিনের জন্য হয়ে যায়, আবার ঠিক হয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ পাখিটা দুদিন থেকে বেচা বিক্রয় শুরু হয়েছে, অনেক পাখি কমে গেছে, এখানে পাতলা হয়ে গেছে। আজকে কিন্তু একেবারেই কোনো পাখি প্যারালাইসিস নয়। তাহলে এই জায়গা থেকে আপনাদের বোঝালাম যে আমার এই ঘর দিয়ে আপনাদের একেবারে প্রমাণ দিলাম যে পাখি এখানে প্রচুর পাখি ছিল, অনেক যা দেখছেন এরও অনেক ডবল পাখি ছিল, যার কারণে প্রতিদিনের জন্য আপনার দশটা থেকে শুরু করবে প্যারালাইসিস হওয়া, বিকেলের আগ পর্যন্ত প্যারালাইসিস হয়ে থাকবে সেই অনেক পাখি, দুইশো আড়াইশো তিনশো পাখি। আবার ঠিক হয়ে যায়, সন্ধ্যার আগে ঠিক হয়ে যায়, কারণ এই পাখিটা এতই ঘন ছিল যার কারণে প্যারালাইসিসটা থাকছিল। এই জন্য আপনাদের বলবো পাখি যেখানে রাখবেন, যে ঘরে রাখবেন, ঘর অনুযায়ী আপনারা পাখি রাখবেন, কতটুকু ঘরের মধ্যে কতটুকু রাখা দরকার। যেহেতু আমার রানিং ব্যবসা, এখানে আমার সমস্যা নেই। যখন একটা পাখি স্থায়িত্বভাবে রাখবেন, পাখিটা যতদূর সম্ভব হয় যতটুকু জায়গার দরকার ও পর্যন্ত জায়গা দেবেন। যতটুকু জায়গার মধ্যে দশটা জায়গার পাখি দেওয়া আছে, আপনি যদি বিশটা দেবেন সেটা কিন্তু করবেন না, সেটা করলে পাখির ওপর পর্যাপ্ত ধকল চলে আসে। এই প্যারালাইসিস হলে আবার ভালো হয়ে যায় এটা যে ঠিক তা নয়। আমার পাখি প্যারালাইসিস ছিল, আবার একটু ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু এইভাবে আপনারা থাকবেন না যে প্যারালাইসিস হচ্ছে আবার তো ঠিক হবে, এইভাবে থাকার দরকার নেই। কারণ এখান থেকেও পাখির একটা পর্যাপ্ত ধকল চলে আসে। যখন পাখিটা প্যারালাইসিস হয়ে পড়ে থাকে, ভালো হোক ঠিক আছে, দুই ঘন্টা পর ভালো হোক ঠিক আছে, কিন্তু এই দুই ঘন্টা তো সে পানি খাদ্য কিছু খাইতে পারছে না, যেখানে পড়ে থাকছে ওখানে থাকছে, ওখান থেকে ওখান থেকে তো উঠতে পারছে না। তাহলে অন্য পাখির চেয়ে কিন্তু উনি খাদ্য পানি কম খাচ্ছে বিধায় পাখির গ্রোথটা কমে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে, পাখির ডিমে আসতে দেরি হবে। যার কারণে আপনারা এই দিক খেয়াল রাখবেন, পাখির ঘনত্ব বেশি করবেন না, সেটা বুডার হোক আর বড় পাখি হোক, যতটুকু জায়গা দেওয়া দরকার ততটুকুই দেবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।